Good morning, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ফ্রেশ ডেতে ফ্রেশ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আর সকালবেলা উঠেছি, এখন বাজে ঠিক 8:30 বাজেনি এখনও, 8:25 বাজে। ওই যে এই যে 8:25 বাজে। মাম্বা বেরিয়ে গেছে, মাম্বাকে স্কুলে পাঠালাম আজকে। স্কুলটা না পাঠালেও হবে না, ইচ্ছে করছিল না উঠতে, তাও 7:30টার সময় না, আমি 7:15-তে উঠেছি। উঠে তাড়াতাড়ি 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 করে রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি। আজকে ও জাস্ট একটা বিস্কিট খেয়ে চলে গেছে আর অমলেট নিয়ে গেছে।
হ্যাঁ, নিজে লেট করেছে।
হ্যাঁ, আমার উপর প্রচণ্ড এক্সপেকটেশন, আমি এই সময় উঠতেই পারছি না।
হ্যাঁ,
হ্যাঁ, উঠে একটু বই টই গুছিয়ে নিচে দিয়ে আস্তে আস্তে আমি পেট ধরে বসে পড়েছি, এমন অবস্থা, এত ব্যথা করছে। হ্যাঁ হ্যাঁ, না না পাঠালে তো হবে না।
তাহলে পাঠিও না।
হ্যাঁ, মানে আমি না পাঠালে ওর স্কুলও হবে না, এমন অবস্থা।
হুম। ভাই আমার, ভাই তুমি আমার সারা রাত জাগিয়ে নাও, কোনো প্রবলেম নেই, কিন্তু সকালবেলা আমাকে যতক্ষণ কেউ না ডেকে দিচ্ছে ভাই আমার পক্ষে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ভাই পৃথিবীতে আগুন লেগে যাক, আমার কিছু করার নেই। এটা আমার নেগেটিভিটি, আমি কি করব?
সকালবেলা ওকে সকালবেলা ডেকে দিতে হবে, তারপর ও নিয়ে যেতে পারবে।
আমাকে আমার
আসলে প্রবলেম,
কিন্তু আমার একবার উঠে গেলে তুমি এটা আমার স্বীকার করে বলো, তোমার জায়গায় আমার জায়গায় যদি তুমি থাকতে আর তোমাকে যদি ঠিক আমি বেরোনোর 5 মিনিট আগে ডাকতাম, তুমি পরিষ্কার কি বলতে?
হ্যাঁ, হুম হুম,
স্বীকার করো আজকে।
আমি কিছুই বলতাম না। এই স্কুলের ব্যাপারে আমি কিছুই বলতাম না।
না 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 না, তুমি না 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 না, তুমি তুমি স্কুলের ব্যাপার গুলি মারো, তুমি আমায় স্বীকার করো যে আজকে যদি আমি তোমার জায়গায় আমি থাকতাম, আমার জায়গায় তুমি আমায় পরিষ্কার বলতে, হোক দেরি, আমি পারছি না।
ঘুরতে যাওয়ার হলে আমি বলতাম যে যেতে হবে না, না। হ্যাঁ, আমি ওরকম দেরি করে উঠতামই না, আমি ওরকম দেরি করে উঠতামই না।
হ্যাঁ, দেরি করে আমার তো প্রবলেম, আমি তো বলেছি ভাই, তুমি আমাকে সারা রাত জাগিয়ে নাও, আমি উল্লুর মতন জেগে থাকবো, কিন্তু একবার যদি আমি শুয়ে পড়েছি সকালবেলা যতক্ষণ আমার সঠিক টাইমে যে আমার যদি তাড়াহুড়ো থাকে, আমার ডেকে দাও, আমাকে একবার ডেকেছে, আমি একবারে উঠেছি, 10 মিনিটের মধ্যে বেরিয়ে ছেলেকে বাসে পর্যন্ত তুলে দিয়েছি।
হ্যাঁ, হুম, আমার পটিটার কেন এত সমস্যা, যেতে হবেই কেন 10 মিনিটে?
ভাই এটা স্বাভাবিক লোকেরা বোঝে, যারা যারা দেখছে তারা তারা বোঝে ভাই, সকালবেলা ঘুম থেকে উঠলে স্বাভাবিক লোকের যেতে হয় ভাই।
ওহ, যাই হোক।
তোমাদের মতো অস্বাভাবিক লোকেরা রাত্রি 3টের সময় হয়তো করে।
আমার যেতে হয় না। আমি চা নিয়ে বসে পড়েছি, কারণ মাম্বো বেরোনোর পরে এত পেটে ব্যথা করছে, সেটা কিসের ব্যথা হচ্ছে, গ্যাসের ব্যথা কি ব্যথা, আমি না কোনোটাই আলাদা করতে পারি না আজকাল, এমন প্রতিদিন হচ্ছে, আর ভাল লাগছে না।
হুম।
এজন্য আমি চা নিয়েই বসে পড়লাম। তো চা খাবো। মাম্বো তো চলে গেছে। ও মাম্বো বিস্কিট খেয়ে চলে গেছে, বলছে না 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 আজ পোচ খেয়ে যাবে বলেছিল। বলে মা পোচ টোচ দরকার নেই এখন, আর তুমি আমাকে বিস্কুট দাও, খেয়ে চলে গেছে। ভীষণ অ্যাডজাস্টেবল ছেলে তো।
না না, একটা জিনিস মানতে হবে, সেটা হচ্ছে দেখো, এটাই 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 কিন্তু আজকের দিনের ভবিতব্য, এটাই কিন্তু আজকের দিনের ভবিতব্য, এটা মানতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হচ্ছে আমাদের না, যারা 90s-এ আছে তারা রিলেট করতে পারবে যে আমাদের সময় আমরা স্কুল যাওয়ার জন্য মানে নিয়ে গেলে আমরা কাঁদতাম, আজকে যাব না, আজকে এই ব্যথা, আজকে পেট ব্যথা, আজকে মাথা ব্যথা, আজকে বমি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো আমাদের সময়কার লোকেদের।
হ্যাঁ, বিশেষ করে সকালে হলে।
সকালে হলে তো আছেই, বেলার দিকে হলেও থাকতো অনেক লোকের, আমাদের মতন ফাঁকিবাজও তো থাকতোই, অস্বীকার করার নেই, জীবনে এরকম অনেক ডুব দিয়েছি।
ও বাবা। হুম
এদের প্রবলেমটা হচ্ছে এরা না গেলে কাঁদে।
হুম। হ্যাঁ, আমার মাম্বো তো তাই, স্কুল ছোটোর থেকে।
তোমার মাম্ব বলে না, আমি এরকম আমার অনেক বন্ধু বান্ধব কি অনেক লোকের সাথে কথা বলেছি, তাদের বাচ্চারা স্কুলে না গেলে কাঁদে। মানে এটা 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 শুনতে লাগছে ভালো, কিন্তু এটা কতটা আমাদের দুই জেনারেশনের মধ্যে পার্থক্য।
হ্যাঁ
এটা কারণ হচ্ছে আমাদের সময় আমরা স্কুল না গিয়ে কি করতাম, আমাদের সময় মোবাইলও ছিল না, অত ভিডিও গেমও ছিল না, কেবল টিভি হালকা হালকা উঠেছে, তাতে কার্টুন নেটওয়ার্ক, এই হচ্ছে আমাদের
হ্যাঁ, যাই হোক, আমাদের পাড়ায় অনেক বন্ধু বান্ধব ছিল ভাই, ওদের তো সেটা নেই না,
হ্যাঁ, আমাদের পাড়াতুতো বন্ধু বান্ধব, আগান বাগানের বন্ধু বান্ধব ছিল।
ওদের স্কুল মানেই বন্ধু।
এরা এদের এদের স্কুলের বাইরে সেরকম কোনো বন্ধু বান্ধবই নেই, এদের লাইফ খুব একা।
না, নেই তো, সেই জন্যই তো। হ্যাঁ,
এই জন্য এরা মিস করতে চায় না যে এই বাড়িতে বসে থেকে কি করতে, স্কুলে গিয়ে ওই যে মজা, দুটো খেলা, দশটা বাচ্চার সাথে গল্প করা,
ওটাই ওদের ভালো লাগে।
এটাই ওদের, মানে ওরা কতটা একা এটা ভাবতে হবে।
সত্যিই তাই। ওরা বাড়িতে কি করবে, বাড়িতে ওরা কি করবে? বাড়িতে সারাদিন বসে থেকে এক নয় ফোন,
আমাদের সময় কি আমরা স্কুলে স্কুলে না গিয়ে এখানে যাচ্ছি, এই গাছে চড়ছি, ওই করছি, এই করছি।
ফোনে গেম, ফোনে গেম খেলা, নাহলে ফোন দেখা। কার্টুন, কতক্ষণ স্ক্রিন টাইম ওদেরও বা ভালো লাগে, এটা আমরা অনেকে বুঝি না। মা বাবারা হয়তো বকি ওদেরকে, আর দেখো না, আর দেখো না, ওদেরও কিন্তু ভালো লাগে না এতক্ষণ একটানা স্ক্রিন টাইম, কারোরই ভালো লাগতে পারে না।
না না, আজকে যেসব বাচ্চাদের
মাম্বো তো মাঝে মধ্যে রেখে দেয়, মানে রেখে কি করবে বুঝে পায় না, একটু ড্রয়িং করে, একটু আমার সাথে, তখন আমাকে বিরক্ত করা শুরু করে, আমার সাথে একটু গল্প করো, মানে ওর একটানা আমাকে ওকে বারণ করতে হয় না, ওরও একটানা ভালো লাগে না।
না এটা
হ্যাঁ, ও ফোনে গেম খেলে, মানে এখন তো ভিডিও তো দেখেই না, মানে ভিডিও দেখা উঠেই গেছে, এখন শুধু গেম, মানে ওই গেমে নিজেকে আটকে রেখে দেয়, এরকম একটা ব্যাপার। এটা ভালো জিনিস নয় না, ওই জন্য পাঠিয়ে দিলাম। দুদিন অলরেডি অফ হয়ে গেছে স্কুল, যতদিন যেতে পারছে যাক, তারপর আবার কতদিন 7-8 দিন বন্ধ যাবে, সেই জন্য। তো যাই হোক, দিনটা এইভাবে স্টার্ট হয়ে গেছে, জলদি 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 করে, খুব তাড়াতাড়ি করে আজ স্টার্ট হয়েছে। ও আর একটা জিনিস এসেছে, দেখিয়ে দিই, দাঁড়াও দেখো, এই জিনিসটা চলে এসেছে। এটা হচ্ছে একটা ছোট বেড, আমি পরে ভালো করে দেখাবো, এখন উঠে দেখাতে পারছি না। আর ওই নিউ বর্নের হাগিজ, ওটাও চলে এসেছে।
<laughs> বা বাবা, বাবা চলে এসছে।
লোক আসতে পারেনি নাকি? লোক বেরোতে পারেনি।
আরে বাপ রে বাপ,
এটাই সব, এটা নিয়েই অর্ক সব থেকে বড় প্রবলেম। ওফ, এই যে শুরু হলো।
যাদের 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 সন্তান আছে, যাদের সন্তান ডাইপার ইউজ করে, ভাই তারা রিলেট করতে পারবে যে একটা মানুষের এর থেকে বেশি বিড়ম্বনা কি আছে আমি তো জানি না ভাই।
এই যে শুরু হলো, এই যে শুরু হবে, ওরে বাবা।
আপনি যা হিসাব করে দেখবেন, মানে যা টাকার জীবনে আপনার বাচ্চা খেয়েছে, খেলেছে, ঘুরেছে, তার থেকে বেশি হাগাতে মোতাতেই আপনার খরচা বেরিয়ে গেছে।
একদম বাবা, মাম্মোর সময়ও আমার গেছে। আর আসলে শীতকাল তো এটা খুব মানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শীতকালের জন্য। নেই ওই ন্যাপি থ্যাপি দিয়ে চলবে না, শীতকালটা তো এটা দিয়ে কভার করতেই হবে। তারপর যাই হোক, জিনিসপত্র সব অনেক কিছু চলে এসেছে, আমি সেগুলো দেখাবো।
ফুললি লোডেড।
হ্যাঁ, জিনিস চলে এসেছে আগে, ল্যান্ড হওয়ার আগে।
হ্যাঁ, মাল আসতে পারেনি।
ও ল্যান্ড হওয়ার আগে জিনিসপত্র সব ঘর ভর্তি। তো যাই হোক, ভালো ভালো। আগেরটার তো সময়, হ্যাঁ আগেরটার সময় তো আর আমার আইডিয়া ছিল না, আমি কিনতে পারিনি, বা অনেকে কিনতে না করেছে, যেগুলো মিথ থাকে, আগে কিনো না, আগে কিনো না, এবার প্রথমটার সে একটা ইয়ে থাকে।
যুদ্ধকালীন তৎপরতা।
কিন্তু তারপরে আমি এখন এক্সপিরিয়েন্স যতই হোক, আমি আর কারোর ভরসা তো করছি না, আমি সবই কিনে রাখছি, সব আগের থেকে যা যা দরকার।
সব কিনে, সব সব।
কারণ কে কি দেবে, কে তখন কি আনবে, কীরকম কিনবে, তার থেকে নিজে ভালো করে দেখে কিনে রাখাটাই বেটার। তাই সব কিনে রাখছি আমি।
এটা ছিঁড়ে দিলে তুমি?
হ্যাঁ, ওটা ছিঁড়ে আমি দেখে বের করে দেখেছিলাম যে ঠিকঠাক সাইজ কিনা, সেই জন্য। ঠিক আছে, আমি চা টা খেয়ে নিই, দিনটা স্টার্ট করি, দেখা যাক কীভাবে চলে। এই যে অর্ক বাজার করে এসছে।
বাবা, গেলাম গিয়ে বাজার করে চলে এলাম।
হ্যাঁ,
দেখো দেখো কি বাজার করেছি
কি কি বাজার, ও বাবা, সেই ডিম, আর ডিম আমাদের যা শেষ হয়, বাপরে বাপ।
বাজার।
ডিম, এই ডিম শেষ হতে আমাদের কতদিন লাগবে আবার?
মাছ মাংস খাও না।
3 দিন হার্ডলি। হ্যাঁ, বাজার।
এইটা কচুরি এনেছি সকালে ব্রেকফাস্টে
ও, এটা টিফিন,
কচুরি। ভালো ধনে পাতা পেয়েছি, ধনে পাতার বড়াটা খেয়ে নিতে হবে।
ধনে পাতা। না, আমি বাটা খাবো একটুখানি, আলু আর কি কি
সে বাটা খাও, একটু বড়াও খাবো। ফ্যান্টাস্টিক কুমড়ো নিয়ে এসেছি, যেটা দিয়ে হবে একটা চমৎকার কুমড়োর ছক্কা।
কুমড়োর ছক্কায় পেয়েছে কতদিন ধরে।
আর এই ফুলকপি দুটো বলেছো, ফুলকপি, আলু ছিল না, আলু নিয়ে এসেছি।
ফুলকপি। হ্যাঁ ঠিক আছে।
আর ডিম, অদ্ভুত ব্যাপার না, আগে বেশ সবাই 5টা 10টা করে ডিম কিনতাম, এবার লকডাউনের পর থেকে আমি জানি না আরো অনেকেরই অভ্যাস হয়ে গেছে যে ট্রেন নিচে আসে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শুরু হয়েছে এরকম। হ্যাঁ আমার মাও কিনছে তাই একবারে। ট্রেন নিচে আসে না, এই ট্রে শেষ হতে বেশি দিন সময়ও লাগে না, আমাদের তো লাগে না। ধনে পাতাগুলো একদম ফ্রেশ, খুব সুন্দর। আজকেরই করতে হবে ধনে পাতাগুলো, রাখলেই শেষ হয়ে যাবে। যাই হোক, এই যে একটা টিফিন এসে গেছে, আগে টিফিন খেয়ে নিই সবাই, গরম গরম।
দাও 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 টিফিন দাও
এই যে আমাদের ব্রেকফাস্ট আজকে আলুর তরকারি আর একদম লুচি, এগুলো কোনো কচুরি না কিন্তু, একদম গরম গরম লুচি আর আলুর তরকারি। তুমি চলে এসছো ছাদ থেকে? এ নাও বাবা,
দাও।
তুমি খাও, আমি আসছি।
সঞ্চারী টিফিন নিয়ে বসলো এসে, আমার তো খাওয়া হয়ে গেছে, এসে বলছে আবার আমার বিরাট পেটে ব্যথা করছে।
হ্যাঁ ভীষণ ব্যথা করছে এখন, পেট, পিঠ, কোমর সবটাই ব্যথা করছে। কিসের যে ব্যথা হয় মাঝে মধ্যেই, হ্যাঁ এটার কি পেনের মানে লেবার পেনের ব্যথা না গ্যাসের ব্যথা,
কন্ট্রাকশন হচ্ছে নাকি?
কি জানি বুঝতে পারছি না। এখন তো নড়ছেও না আবার, মানে যখন এরকম ব্যথা হয় না তখন সেরকম নড়েও না, আমি কিছু বুঝতে পারছি না। শরীর বড় খারাপ খারাপ লাগছে, তখন আর আমি আর চলতে পারি না, এখন আবার হচ্ছে, এর মাঝে মধ্যে হচ্ছে।
না তুমি টিফিনটা খেয়ে একটু রেস্টটা নাও, ঠিক আছে? কোথায় গেলি?
খেয়ে নি, খিদেও পাচ্ছে, খেতেও হবে।
এই যে আরেকজন চলে এসছে সকাল সকাল, আজকে কচুরি খাবে। এই তুই কচুরি খেতে পারিস? কিরে ভীম, কচুরি খাবি তুই?
সব খাবে ও, কোনো
কালকে স্নান করিয়ে দিয়েছি, চিন্তায় ছিলাম স্নানটা করে আবার জ্বর ঠর না আসে, না ভগবানের আশীর্বাদে আসেনি, স্নানটা করে গরম জলে করেছে তাও ঠিক, স্নান করিয়ে দিয়েছি।
ওকে সব দিতে হবে, সব। গরম জলে করেছে
আজকে নখটা কাটিয়ে দেবো। হ্যাঁ কচুরি খাবি? আরে কচুরি কিছু কিছু খেতে চাইলে যদি হ্যাঁ বলতে চায় না তখন জিভটা বার কর।
না, ওসব খাওয়া যায় না। জিভটা মুখটা চেপে,
এই ভীম, এই ভীম, কচুরি খাবি? খাবি?
ওই যে না এসব খাওয়া যায় না।
ওই দেখো, ওই দেখো, এসব খেতে পারিস তুই? খাবি কচুরি খাবি? না না না, কচুরি খাওয়া যাবে না, কচুরি খাওয়া যাবে না।
চুচি বার করে রেখে দেবো, তুমি নিজের বিস্কুট খাবে।
খাবি একটু, খাবি একটু কচুরি খাবি? হ্যাঁ, শুধু জিভ বার করা। আচ্ছা আমি বিস্কুট দিচ্ছি তোমাকে, তোমার বিস্কুট আছে, তোমার বিস্কুট দিচ্ছি।
নামো নামো, চলো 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 চলো, এসব খাওয়া যায় না, বাজে জিনিস।
হ্যাঁ,
চলো চলো, এসব বাজে জিনিস
মায়ের দিকে তাকাচ্ছে আর বলছে একটু দাও না, একটু দাও না।
না।
ওই দেখো,
আমি দেবো না এসব, আমি বাজে জিনিস দেই না।
ওই যে একটু তেল মারতে যাচ্ছে, একটু তেল মারতে যাচ্ছে।
বসো এখন,
হ্যাঁ দেখো দেখো কত ভদ্র ভদ্র ছেলে, কিচ্ছু বোঝে না।
এইসব না, ওই ট্রিটি দেবো, ট্রিটি দেবো, ট্রিটি দেবো, ট্রিটি দেবো, ট্রিটি দেবো, এইসব না, এইসব বাজে। না না না,
টিটি দেবো, টিটি দেবো, এটা খায় না, এটা খায় না।
আমি বন্ধ করে দাও, ঠিক আছে,
এই যে আবার দেখাতে চলে আসলাম, দেখো এই খাচ্ছে,
আমি দেবো না, এইসব খায় না।
এই বসছে। মা দাও না,
না না, তাকিয়ে আছে দেখো না, রাগ লালসা সমস্ত কিছু নিয়ে, আর তেরা চোখে তাকায়, সোজাসুজি তাকায় না।
রাগ। হ্যাঁ হ্যাঁ, বলে আমি তো দেখছি না, না না আমি দেখছি না।
হ্যাঁ, একটু ঘুরে ফিরে আবার বসবে, এখন অনেক কিছু করবে, সামনে দৃষ্টি আকর্ষণের প্রচেষ্টা করছে।
হ্যাঁ দাও না মা,
কি গালাগালি মারছে এখন আমাদের তো ঠিক নেই।
মা দাও না।
এসব খায় না দেখো,
এক ডিশ তাকিয়ে দেখো,
আর চোখগুলো দেখলে মনে হয় তোমাকে দিতেই মনে, একটুখানি অন্তত দিয়ে দিই,
একটুখানি দাও
একটুই দেবো, দাঁড়াও, আমি শেষের দিকে দেই সব সময়।
না, ওকে একটা তরকারি আলু দাও,
তরকারি আলু ঝাল দেবো না, আর এইটুকুনি দেবো, এ নাও, এইটুকুনিতেই ও স্যাটিসফাই হয়ে যাবে।
না না ভাজা দিও না।
হয়েছে? হ্যাঁ, এবার এবার
হা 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 হা, কি টেস্ট, কি টেস্ট, ও মাই গড।
আর না না, আর না না, আর দিতে পারি না এসব।
তো আমাদের এখন ব্রেকফাস্ট পর্ব মোটামুটি কমপ্লিট।
নেই
এখনও মায়ের অবশ্য ব্রেকফাস্ট করা বাকি আছে।
না, মা বিধান করবে, ঝুমা করবে,
হ্যাঁ মা ঝুমা করবে, বাবু তো স্কুলে গেছে।
তারপরে হবে লাঞ্চের পর্ব শুরু। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়ে পড়েছিলাম আমি, এসে আবার শুয়ে 1 ঘন্টা, পুরো 1 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। যাই হোক, এই ঘর মোছা টোছা সমস্ত কিছু আজকে কমপ্লিট। আর এটা দেখে ভেবো না এটা নোংরা, এটা নোংরা না, এটা ওকে শুতে দেওয়া হয়েছে একটা কাপড়, সেটাকে ছিঁড়ে ছিঁড়ে এই করছে। এখন রোদ্দুরে শুয়ে আছে, তো এখন এটার কোনো মর্ম নেই, রাত্রেবেলা আবার এটার মর্ম হবে। তো যাই হোক, এখন অর্ক আনতে চলে গেছে মাম্বোকে, ফোন এসে গেছিলো যে মাম্বো চলে এসছে, ও আনতে গেছে। আর আমিও এখন উঠলাম, এইবার করবো রান্না বান্না। আর ঝুমাকে বলে রেখেছিলাম তরকারি কেটে রাখতে, ও কেটে রেখেছে। এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে আমার এই গ্যাসটার যে কি হয়েছে সার্ভিসিং করাতে হবে, এত ধীমে ধীমে জ্বলছে, মানে এরমভাবে বসিয়ে দিয়ে ঝুমা চলে গেছে, মানে এখন পড়বে না, হতে অনেক টাইম লাগছে, ওই জন্য এটায় ভাত হচ্ছে, এটায় ভাত হচ্ছে। আর এইদিকে দেখো, এদিকে এই ধনে পাতাগুলো কাটা হয়েছে, ধনে পাতার বড়া হবে।
আর এটা একটা পাঁচমিশালি তরকারি হবে। পাঁচমিশালি হয়নি, এটার মধ্যে তিন মিশালি হয়েছে, তিন রকমের সবজি হয়েছে। দেখি শিম আছে, শিম দেওয়া যায় কি না, আর বড়ি দিয়ে করব। আর করব মুসুরির ডাল। ব্যাস, that's it. এবার আমি ঝটাঝট এদিকে রান্নাগুলো করব। বড়াটা তো লাস্টে করবো, মাঝখানে ডাল বসিয়ে দেবো, ভাত হতে থাক, আর এপাশে তরকারিটা করে নেব। তিনটে আছে, করে নেব। তিনটে, আমি এবার চারটে কিনবো ভেবেছি জানো তো, তিনটের থেকে মনে হয় চারটে ভালো হবে, আরও একবারে সব হয়ে যাবে। দেরি করে অনেক শুরু করি তো, এই জন্য একবারে শেষ হলে ভালো হয়। যাই হোক, ঝটপট ঝটপট করি। আজকে আর I think পাতা বাটাটা করবো না, আজকে ওই ধনে পাতাটা রেখে দেবো। অনেকটা বড়টা রেখে দিয়েছি, বড়টাই রেখে দিতে বলছি। আজকে রেখে দেবো, কালকে ধনে পাতা বাটা করব, আর আজকে ধনে পাতার বড়াটা করি। চলো একটু জল খাই, জল খেয়ে লেগে পড়ি কাজে। আর হ্যাঁ, একটু চা করে নেব, চাটা খেতে খেতে কাজ করব। ঘুম দিয়েছি তো, এখন আমার মনে হচ্ছে সকালবেলা উঠেছি, সেই জন্য। চলো কাজ বাজ স্টার্ট করি।
কি রান্না হচ্ছে আজকে?
এই যে পাঁচমেশালি তরকারি,
পাঁচমিশালি তরকারি। হ্যাঁ, সকালবেলা যে ফুলকপি নিয়ে আসো, কুমড়ো দিয়েছো?
কুমড়ো লাস্টে দেবো, গলে যাবে না।
ও হ্যাঁ, কুমড়ো আর
কুমড়ো আর বেগুন, কুমড়ো আর বেগুনটা পরে, আর ধনে পাতার বড়া আর ডাল।
আর ধনে পাতা বড়া। বাহ,
কড়াইটা অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ না, ঠিক আছে, সুবিধা, রান্না করতে সুবিধা আছে।
মাংস টাংস হলে ঠিক আছে, অনেকটা হলে, হ্যাঁ অনেকটা মাংস হলে ঠিক আছে, কিন্তু তরকারির জন্য আরেকটাই আমার এই লোহার কড়াই বেশি ভালো লাগে, ঝটঝট রান্না হয়, খাওয়াও ভালো লোহার কড়াইতে, লোহার কড়াইতে খাওয়াও ভালো, গরম গরম হয় তাড়াতাড়ি।
লোহার কড়াইতে রান্না করা ভালো, এটা তাড়াতাড়ি গরম হয়। এটা কি না, এটা কিন্তু মানে তোমার যে কড়াই সে কড়াই না, এটা পেটা কড়াই, এটা তাড়াতাড়ি গরম হয়, আবার তাড়াতাড়ি ঠান্ডাও হয়।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ তাড়াতাড়ি গরম হয়, হ্যাঁ ভালো, তাড়াতাড়ি গরম হলেই রান্নাটা তাড়াতাড়ি হয়।
ঠিক আছে, রান্না করো।
হ্যাঁ,
তারপর দেখি আরেকজন কি আছে, আরেকজন ঘুরঘুর করছে। কি হয়েছে, কি লাগবে? কুমড়ো খাবি? এনে
ও কাঁচা খায় নাকি?
বাবা, কুমড়ো খাবি? কুমড়ো খাবে, যা।
কাঁচা খাবে না দেখো, ও কাঁচা খেতে চায় না,
কুমড়ো খাওয়া ওদের জন্য খুব ভালো।
খেয়েছে।
খেয়েছে খেয়েছে। একটা খাবি? কুমড়ো খাওয়া খুব ভালো ওদের জন্য। ভালো কুমড়ো, ভালো মিষ্টি কুমড়ো।
অনেক বড় হয়ে যাচ্ছে।
চলো।
Approximately 10 hours later.
Good evening. খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, শুয়ে টুয়ে উঠে পড়লাম তাড়াতাড়ি, মানে শুয়ে থাকতে পারলাম না, কেমন একটা ব্রিদিং প্রবলেম হচ্ছে। আর আমার প্রচণ্ড গরম লাগছে, জানি না কেন। মাথায় এখন আবার জল দিয়ে এলাম, 7:30 বাজে। প্রচণ্ড গরম লাগছে, জানি না কেন এটা হচ্ছে। ঠান্ডার মধ্যে গরম লাগছে, হাতের তলা ঘামাচ্ছে, সেরকম কোনো ব্যথা হচ্ছে না, কিন্তু পেটের মধ্যে একটা প্রচণ্ড গরম অস্বস্তি। ভেজা গামছা দিয়ে রেখে দিয়েছিলাম পেটের মধ্যে, এমন অবস্থা। আমার জানলাও খুলে দিয়েছি, মানে ঘর বন্ধ রাখলে আমার নিঃশ্বাস নিতে পারছি না। জানলা টালনা খুলে শুয়ে আছি। প্রচণ্ড বমি পাচ্ছে, জানি না কেন হঠাৎ করে। কিচ্ছু তো খাইনি, ওই মিক্স ভেজ একটু পাঁচমেশালি তরকারি করেছিলাম, ওটাই একটু খেয়েছি, তার মধ্যে মূলো টুলো তো কিছুই নেই, কিছুই নেই, তাই ওটাই একটুখানি খেয়েছিলাম, আর তো কিচ্ছু সেরম খাইনি। আর একটুখানি ভাত, তাও এরম হচ্ছে। প্রচণ্ড একটা ভেতরে হিট, গরম গরম হচ্ছে ভীষণ, জানি না কেন। মাথায় জল দিলাম, ওই জন্য মাথায় জল দিলাম, কানে জল দিলাম, দিয়ে মুখ চোখ ধুয়ে এসে আবার শুলাম। জানি না তাও কমছে না, মুখের মধ্যে প্রচণ্ড একটা বমি বমি ভাব। কী যে হচ্ছে এবার, আমি আর মানে আর নিতেই পারছি না। আমি প্যাথেটিক বসে আছি, জল খাচ্ছি, প্রচুর জল খাচ্ছি, বাথরুমে যাচ্ছি, জল খাচ্ছি, বাথরুমে যাচ্ছি, মানে 10 মিনিট পর পর বাথরুমে যেতে হচ্ছে আমার, এরকম মনে হচ্ছে। এত জল খাচ্ছি না যে আমি ভাবছি গ্যাসের সমস্যা কিনা, কিন্তু গ্যাসের ওষুধ আমি সকালে একবার খেয়েছি একবার, বুঝতে পারছি না। শুয়েই আছি, দেখি কখন আবার একটু ভালো বোধ করি। ছেলেটাও উঠলো, উঠে বসে ফোন এখন একটু গেম খেলছে। কী করবো কি নিয়ে পড়তে বসাবো ভাবলাম, তার মধ্যেই শরীরটা খারাপ। যাই হোক, একটু শুয়ে নিই, দেখি রেস্ট নিয়ে কেমন হয়, কেমন হচ্ছে, কেমন লাগছে, তারপর নাহলে ফোন করতে হবে আবার ডক্টরকে। একটু না দেখেই না সব কথায় ফোনও করা যায় না, একটু দেখে নিই, দেখে তারপরে করবো ফোন, রেস্ট নিই। নাইট স্যুটটা পরে আর থাকতে পারলাম না, আবার চেঞ্জ করে একটা নাইটি, একদম পাতলা নাইটি পরে নিলাম।
প্রচণ্ড গরম লাগছে আমার, প্রচণ্ড গরম লাগছে, আমি জানি না কী অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, কিন্তু কোনো ব্যথা বা কিছু কিন্তু আমার হচ্ছে না যে ব্যথা হচ্ছে বা কিছু। সকালের দিকে একটু ব্যথা ছিল পেটে, কিন্তু এখন আর ব্যথা ট্যাথা কিছু হচ্ছে না, এখন হচ্ছে গরম, মারাত্মক গরম লাগছে, কপাল টপাল ঘামিয়ে যাচ্ছে। এই জন্য আমি বারবার জামাটা চেঞ্জ করে ফেললাম, আর নাইট স্যুটটা পরে থাকতে পারছি না, ফুল কভার তো, ভাল লাগছে না, মানে এত গরম লাগছে। আবার নাইটিটা পরলাম, একদম পাতলাই নাইটিটা হয়ে গেছে, তাই এটা পরলাম। পরে এখন ওই ঘরে একটু বসেছিলাম, টিভি দেখতে পারলাম না, এসে এই ঘরে আবার শুয়ে পড়ছি, শুয়ে আছি, ঘুম আর মনে হচ্ছে টায়ার্ডে চোখ বুজে আসছে, জানি না কি হচ্ছে। কোমরে একটা ব্যথা হচ্ছে হালকা হালকা, খুব অল্প, বুঝতে পারছি না কি হবে আজকে রাত্রির অবধি। আজ রাত্রে ওরা কি খাবে, ওই জন্য ওদের জন্য চাউমিন আনানো হয়েছিল, সিম্পল চাউমিন নুডলস, সিম্পল একদম সিম্পল নুডলস ওই দোকানটাতে পাওয়া যায় একদম, সেটাই ওরা খেয়েছে। অর্কও খেয়ে নিয়েছে, মাম্বও খেয়ে নিয়েছে, আমি এক চামচ খেয়েছিলাম, এক চামচ, ভয়ে ভয়ে আমার এখন আর কষ্ট হচ্ছে, আমি কিছু খেতে পারছি না, কিছু খিদেও খিদেও পাচ্ছিল, কারণ তারপর সন্ধ্যের পর থেকে তো কিছু খাইনি। এই আবার একটু নিমকি নিয়ে এসে বসেছিলাম, আমি খাইনি, একটা বিন্দু এখনও খেতে পারিনি, রেখে দিয়েছি, জল খাচ্ছি শুধু জল। এই দেখো জলের বোতল নিয়ে বসেছি। মাম্বা বেশি খেও না, তুমি খেয়ে নিয়েছো না, আর খেও না। জলের বোতল নিয়ে বসেছি, শুধু জল খাচ্ছি আর জল খাচ্ছি। বুঝতে পারছি না গ্যাসের প্রবলেম হচ্ছে কি না, সেই জন্য আবার একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম এখন, যে দেখি গ্যাসের ওষুধটা খেয়ে কিছু কমে কি না। কারণ গ্যাসের প্রবলেম হলে আমার আবার ঢেকুর ওঠে, হ্যাঁ আমার একটু ঢেকুর ওঠার ব্যাপার, গ্যাস ট্যাস হলেই আমার ঢেকুর উঠতে থাকে, কিন্তু সেরকমও কিছু হচ্ছে না, এই জন্য কিছু বুঝতে পারছি না। না বুঝে যেহেতু গরম লাগছে, গরম ভেতরে একটা হিট হচ্ছে, সেই জন্যই আমি গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম, যে আর একবার খেয়ে নিই, সকালে খেয়েছি তো আর একবার খেয়ে নিয়েছি, দেখা যাক কী হয় রাত্রির অবধি কী চলে। আজকে আর কিছুই না, ভাল লাগছে না আর। দেখি অর্ক আসুক। রাতের ডিনার ওদের সবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও ভিম্বু বাকি রয়েছে, ভিম্বুকে অর্কই দিয়ে দেবে। অর্ক নিচে একটু কাজ করছে, ও উঠলে তারপর ভিম্বুকে দিয়ে দেবে। আমি যে ঝুমাকে বলে আসবো রাতের খাবারটা খেয়ে নিতে, ও চাউমিন খেয়েছে, কিন্তু ওকে যে বলে আসবো রাতের খাবারটা খেয়ে নিতে সেটাও পারছি না, মানে কথাই বলতে পারছি না, কথা বললে গরম লাগছে। দাঁড়াও।
এখন একটু ঠিক আছি। এখন বাজে 12:30। ওদের খাওয়া তো হয়ে গেছিলই, বিমুর খাওয়া হয়ে গেছে, ঝুমারও খাওয়া হয়ে গেছে। আর আমি উঠেছিলাম একটু, আমি উঠে একটু ঠান্ডা দুধ খেয়েছি, কারণ আমার আগের বারও আমি প্রথমে যখন গ্যাস অম্বলের খুব অসুবিধা হচ্ছিল তখন আমি রাতে দেখেছি একটু ঠান্ডা দুধ খেলে সেটা কমে যাচ্ছে। এবার ওষুধে খুব একটা কিছু আমার কাজ হয়নি। আজকে আমার একটু গরম বোধটা রয়েইছে, গরম লাগছে। এবার এত রাত হয়ে গেছে বলে আর যতই পাশের বাড়ির হোক আমি আর ফোন করিনি, যে ঠিক আছে যখন যেটা আমার সহ্য ক্ষমতার মধ্যে এখনও আছে, কারণ একবার গরম লাগছে আবার একবার ঠিক হচ্ছে, একবার গরম লাগছে আবার একবার ঠিক হচ্ছে, এরম হচ্ছে। তো এখন একটু ঠিক আছি, তাই জন্য ওই শুধু একটু এক কাপ, ছোট এক কাপ দুধ খেয়ে নিয়েছি, আর কিচ্ছু খাইনি লিটারালি। এখন আয়রনের ওষুধটা খাবো, আয়রনের ওষুধটা বাকি আছে, ওটা খাবো, খেয়ে শোবো। অর্ক আর মাম্বো এখনও এই ঘরে আসেনি। মাম্বোকে কালকে আর স্কুল পাঠাবো না, কারণ কালকে ওদের উইন্টার কার্নিভাল আছে হয়তো স্কুলে, তো ও এবার পার্টিসিপেট করেনি, তো সেই জন্য ওর প্রোগ্রাম নেই, সেই জন্য আর পাঠাবো না। ওই জন্যই এখন যেহেতু কালকে যাবে না তাই আজকে তাড়াহুড়ো নেই। 12:30 বাজে, এখনও বাবাইয়ের সাথে ওই ঘরে বসে আছে। ও নেটফ্লিক্সে মিশেল অ্যান্ড মেশিন বলে একটা কি সিনেমা দেখছে বসে, আর অর্ক অর্কর কাজ করছে, এই করছে দুজন মিলে। তো আমি বললাম তোমরা বসো, আমি ভাই বসতে পারছি না, আমি চলে এসেছি এই ঘরে, সরি চলে এসেছি এই ঘরে, এবার আমি শোবো, আমি শুয়ে পড়বো, ওরা পরে আসতে থাক, ওরা চলে আসবে আর একটুখানি কিছুক্ষণের মধ্যেই, সেই জন্য ভিম্বুও আসেনি, সব একসাথে ঘরে ঢুকবে বাবার সাথে। তো ঠিক আছে, ওরা বাবার সাথেই ঢুকুক আর আমি ঘুমিয়ে পড়ি। তো এখন এই মুহূর্তে একটু ভালো লাগছে, এখন এই গরম ভাবটা নেই। হ্যাঁ, তো জানি না কি হবে, রাত্রে ঘুমাতে পারবো কি না কি করবো। এখন সব প্রতিটা দিনই কেমন একটা অনিশ্চয়তার মধ্যে কাটছে। সকালে ভালো হলে রাতে খারাপ, রাতে ভালো হলে সকালে খারাপ, কি যে হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, এই সপ্তাহটা আমাকে কোনো রকমে কাটাতে হবে মনে হচ্ছে। আমার 34 উইক চলছে, 34 উইকটা কোনো রকমে আমাকে কাটাতেই হবে। মাম্বো হয়েছিল 36 উইকে, তো দেখি কতদিন এরকমভাবে কাটাতে পারি। ডিসেম্বরটা খুব একটা আমাদের কারোর ইচ্ছে নেই, ডিসেম্বরটা বছরের শেষ মাস তো, তাই জন্য। তো মাম্বোর সময় ওই জন্য ডিসেম্বরেই শেষের দিকে খুব তাড়াহুড়ো পড়েছিল বলে আমরা এক অবধি টেনেছিলাম, কোনো তখনও টানা গেছে বলে তাই।
দেখি এবার কি হয়, কিছুই বোঝা যাচ্ছে না, সবই কপালের ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর রাতে কিছুই কিছুই দেখাতে পারলাম না, এই শরীর খারাপ শরীর খারাপ হয়ে কি করবো, যখন যেরম চলছে তখন সেরকম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের দিন আর একটা নতুন ফ্রেশ ব্লগের সাথে। দেখা যাক ফ্রেশ ব্লগ না আবার ডাল ব্লগ। চলো সঙ্গে থেকো।